সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার ৫ নম্বর গালা ইউনিয়নের সবচেয়ে অবহেলিত উন্নয়ন বঞ্চিত গ্রাম গাছবায়ড়া। ২ নম্বর ওয়ার্ডের ছোট্ট এই গ্রামটির ২.৫ কিলোমিটার পাকা সড়কের অভাবে নাগরিক সুবিধা বঞ্চিত এই গ্রামের হাজার হাজার মানুষ। শত বছর ধরে এই গ্রামে বসতি স্থাপন হলেও রাস্তাঘাটের বেহাল দশার কারণে গ্রামটির আর্থসামাজিক উন্নয়ন থমকে আছে। ৯০০ ভোটারের এই গ্রামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি মসজিদ, একটি ফোরকানিয়া মাদ্রাসা থাকলেও হাটবায়ড়ায় পাকা সড়ক থেকে একটি ক্যানেল গ্রামের অভ্যন্তরে চলে যাওয়ায় রিকশা ভ্যান সহ কোনো যানবাহন চলাচলের ব্যবস্থা নেই। ১২ মাস গ্রামবাসীকে নিত্য প্রয়োজনীয় মালামাল ও ভারী আসবাবপত্র ২ কিলোমিটার মাথায় করে নিয়ে আসতে হয়। পাকা সড়ক না থাকায় চরম ভোগান্তিতে পড়েছে এই গ্রামের ছোট বড় সবাই। শুধু গাছবাড়া নয়, আশেপাশের আরো কয়েক গ্রামের মানুষের এই গ্রামে যাতায়াতের জন্য প্রয়োজন একটি পাকা সড়ক। গ্রামের মধ্য দিয়ে পায়ে হাঁটার কাঁচা সড়ক থাকলেও গ্রাম থেকে বের হওয়া বা প্রবেশ করার কোনো পাকা সড়ক নেই। তবে আপাতত হাটবায়রা পাকা রাস্তা হইতে গাছবায়রা নুরচাঁদ প্রামাণিকের বাড়ি ও খোকন দোকানের পর্যন্ত ২.৫ কিলোমিটার সড়ক পাকাকরণ হলেই গ্রামবাসী উপকৃত হবে। গ্রামের মানুষের প্রধান পেশা কৃষি। এই গ্রামের শিশুদের স্কুল, কলেজ, মাদ্রাসায় যেতে অনেক কষ্ট হয়। বর্ষা মাসে নৌকায় চলাচল করলেও ১২ মাসেই গ্রামবাসীকে কষ্ট করতে হয়। রাস্তা না থাকায় গাছবায়রা গ্রামে কেউ আত্মীয়তা করতে চায় না, ফলে বিবাহযোগ্য ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না। সামান্য একটু রাস্তার জন্য গ্রামের অপমার জনসাধারণের সীমাহীন কষ্ট পোহাতে হচ্ছে। গ্রামের মানুষ অসুস্থ হলে দ্রুত হাসপাতালে আনা নেওয়াও কঠিন হয়ে পড়ে। কৃষকের ফসল মাথায় করে নিয়ে যেতে হয় হাটবাজারে। গ্রামের উল্টো পাশে রয়েছে বিশাল ফসলের মাঠ, সেখান থেকে ফসল সংগ্রহ করতে উৎপাদন খরচ ও ঝুঁকি বেড়ে যায়। পাকা সড়ক না থাকায় গাছবায়রা গ্রামে পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়ি সহ জরুরি সেবার কোনো গাড়ি প্রবেশ করতে পারে না। গাড়ি তো দূরের কথা, বাইসাইকেল বা হাঁটার কোনো ব্যবস্থা নাই। তাই গ্রামবাসী সরকারের কাছে রাস্তাটি করে দেওয়ার জোর দাবি জানিয়েছেন।
আমাদের গাছবায়রা গ্রামবাসী অমরাতি নগ্ন অবস্থায় আছি। হাটবায়রা টু বড়দুগলি পাকা রাস্তা হইতে আমাদের গ্রামের সরকারি প্রাইমারি স্কুল আছে, সেখানেও ছাত্রছাত্রী এবং শিক্ষকরা যেতে পারে না এবং আমরা গ্রামবাসীও এই রাস্তা দিয়ে যেতে পারি না। দীর্ঘদিন আমরা নিজের অর্থায়নে অনেক টাকা পয়সা খরচ করে মাটি ফেলাইছি। আমাদের বিশেষ দরকার এই রাস্তাটা পাকা হওয়ার। তাই সকলের কাছে আমরা আবেদন জানাচ্ছি, আমাদের রাস্তাটা যেন অতি দ্রুত পাকা হয়।
৫ নং গালা ইউনিয়ন আওতাধীন ২ নং ওয়ার্ড গাছবাড়া গ্রামের রাস্তার হাটবাড়া পাকা রাস্তা থেকে আমাদের গ্রামের রাস্তাটা খুব অবহেলিতর মধ্যে দিয়ে আছে। আমরা ছোটোবেলা থেকে দেখতেছি রাস্তাটা অনেক কাদা বা আমাদের গ্রামবাসী অনেক কষ্টর মধ্যে দিয়ে আমরা বের হই।
এখন যে অবস্থায় আছে, আমরা আমাদের গ্রামের নিজস্ব অর্থায়নে আমরা 2-3 বার গ্রামে মাটি ফেলায় উঁচু করার পরেও রাস্তা কাঁচা রাস্তা, পানি আসে ভেঙে যায়। আবার আমাদের সেই মানে যে দুর্যোগ, যে কষ্ট, সেই কষ্টের মধ্যে দিয়ে আমরা বিরাজ করি। তা আমাদের মানে যেটা আমাদের গ্রামবাসীর একটা চাওয়া, যদি এই রাস্তাটা আমাদের পাকা হইতো তাহলে আমাদের গ্রামবাসীর সবারই একটু যাতায়াতের জন্য সুবিধা হতো।
50 বছর ধরে দেখতেছি আমাদের এই গ্রামটা অবহেলিত আছে। হাটবেড়া পাকা রাস্তাতে গাছবায়ড়া প্রায় ১৫০০ লোক বসবাস করে। তাদের মা বোন হয়তো মেডিকেলে নেওয়ার সময় নিতে পারি না, মাসালে নিতে হয়। একটা প্রাইমারি স্কুল আছে, যে কোনো শিক্ষক আসে, শিক্ষক যেতে চায় না অবহেলিত কারণে। আর আমাদের যে যাতায়াত চলাফেরা কষ্টের মধ্যে আমরা আছি।
এই গ্রামের মানুষের দাবি, এই গ্রামে একটি পাকা সড়ক তৈরি করে দিলে এই গ্রামের মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ লাঘব হবে। সেই সাথে এই গ্রামের সাধারণ মানুষের আর্থসামাজিক প্রেক্ষাপটও বদলে যাবে। গাছবায়ড়া গ্রাম থেকে এম.এ. জাফর লিটন, UTTAR DIGANTA news, Shahjadpur.